ও কাকিমা, পঞ্চায়েতের ঘর কোনটা গো?
কি বললে?
কাকিমা, পঞ্চায়েত দলের ঘর কোনটা?
পঞ্চায়েতের ঘর সোজা যাবে, একটা ঢালাই রাস্তা আছে, বাঁদিকে নিবে, আর একটা কল দেখবে, বাঁদিকে নিবে, আর একটা পুরাতন বট গাছ আছে, বাঁদিকে নিবে, আবার ইটের রাস্তা পড়বে, বাঁদিকে নিবে, চলে যাবে পঞ্চায়েতের ঘর।
ও আচ্ছা, চারবার বাঁ দিকে যেতে হবে।
হ্যাঁ যাও।
আচ্ছা, এই তো সেই ঢালাই রাস্তা, তার মানে এদিকে বাম দিকে যেতে হবে। এই তো সেই কল, মানে আবার বাম দিকে। আচ্ছা, এই তো সেই পুরনো বট গাছ, মানে আবার বাম দিকে যেতে হবে। আচ্ছা, এটাই তাহলে শেষ বাঁক, তার মানে এসে গেছি। হ্যাঁ, সে তো আবার একই জায়গায় পৌঁছে গেলাম। কেমন আমাকে ঠিকানা দিলে? ও কাকিমা, আরে তুমি কি ঠিকানা দিলে, সেই তো আবার একই জায়গায় পৌঁছে গেলাম।
হ্যাঁ, এই তো পঞ্চায়েতের ঘর।
দো, তুমি তাহলে অদ্দূর আমাকে ঘুরলে কেন?
আরে তাহলে তুই আমাকে কাকিমা বললি কেন? কোন অ্যাঙ্গেল থেকে আমাকে কাকিমা লাগিয়েছে?